নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন সবাই, যে যেখানে আছেন। আমিও খুব ভালো আছি। এবং আজকে বৃহস্পতিবার, আজকের দিনটাতে একটু কাজকর্ম তো বেশি বটেই। আজকে আমাদের বিছানাপত্র সমস্ত কিছু তোলা, কাঁচা মেলা ইত্যাদি ইত্যাদি দিন। আজকের দিনটা ভাগ্যিস একটা দিন করে নিয়েছিলাম, ইচ্ছা করুক বা না করুক এটা আমাদের করতেই হবে, এরকম একটা ব্যাপার। তো নিচে আলপনা দিয়ে এসেছে, এসে সে জলখাবারটা মিটিয়ে দিয়েছে, দিয়ে মানে আমাদের সবার জলখাবারই আজকে নিচে থেকে এসছে। মাঝে মাঝে উপর থেকে করি, মাঝে মাঝে আবার নিচ থেকেই হয়। বেশ খারাপই লাগছে আজকে, এগুলোকে আজকে ওপরে পাঠিয়ে দেবো। তো ঠিক আছে, আর কিছু করার নেই। তো জলখাবারটা আজকে নিচ থেকে এসছে এবং হয়ে গেছে। এখন আলপনাদি আওয়াজ পাচ্ছি ঝাঁটার, তার মানে আলপনাদি বিছানার চাদর টাদরগুলো সব তুলছে। ও ওদিকে তুলতে থাকুক ওইগুলো, আমি এদিকে আমারগুলো তুলে নিই, তুলে নিয়ে বা তারপর যদি ওপরে একবারে বসে যায় ওর সাথে একসাথে মিলে তুলে নেবো আর কি। তো এখন কি হয়েছে, আমাদের সকালবেলা থেকে এই যে এখানে এই যে সুশ্রুতনগরে যে ওই যে একটা আছে নার্সিং কলেজের একটা মস্ত বড় বাস, তাতে বাসের মধ্যে একই রকম পোশাক পরে অনেক রকমের মেয়ে, তারা সব কোথায় গেল ওই দিকটায় জানি না। এটা কালকেও এসেছিল। এবং এখন যেটা এই প্রবণতাও দেখাচ্ছে যে আমাদের বাড়ির উল্টো দিকে মস্ত বড় বড় সব ট্রাক, মস্ত বড় বড় সব গাড়ি, এই সমস্তগুলো দাঁড়িয়ে আছে। এই যে এই বাসটা এখানে দাঁড়িয়েছে, ওইখানটাতে দাঁড়িয়েছে। শাশুড়ি মা যখন বেঁচে ছিলেন তখন না তিনি এগুলো একদম দাঁড়াতে দিতেন না, একদম দাঁড়াতে দিতেন না, না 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 এখানে দাঁড়ানো যাবে না, দাঁড়ানো যাবে না, করা যেত আর কি। কারণ এরা সামনে থাকলে না অপরাধ প্রবণতাটা একটু বাড়ে, ভেতরে লুকিয়ে থাকতে সুবিধে হয়। মানে এরা যখনই আমরা দেখেছি, মানে এটা আমাদের এমন নয় যে উল্টো দিকের রাস্তাটা তো আমাদের নয়, কিন্তু এই বড় বড় ট্রাক, বড় বড় গাড়ি, ছোট ছোট টেম্পোগুলো তো অত প্রবলেম হয় না, কিন্তু এই বড় বড় ট্রাক ট্রাকগুলো থাকলে যেটা হয় যে চুরি চামারি, হ্যাঁ, এই সমস্তগুলো একটু হুট করে বাড়িতে একটা ঢিল পড়লো, কাঁচের একটা জানলা ভেঙে গেল, এগুলো খুব বাড়ে। তা সেটার জন্যই শাশুড়িমা বলতেন। তা আবার কদিন দেখছি খুব শুরু হয়েছে, মাঝখানে হয়েছিল আবার যেমন নিজে নিজেই বন্ধ হয়ে যাচ্ছিলো, কিন্তু আজকে আবার দেখছি কয়েকদিন থেকে শুরু হয়েছে। তো যাই হোক, কথা না বাড়িয়ে এখন আজকে যত তাড়াতাড়ি সম্ভব কাজ ফাজগুলো গুটিয়ে ফেলি।
আমার এখন যেমন রুটিন হয়েছে, সকালবেলায় উঠে ওই বাসি পোশাকটি ছেড়ে, মানে বিছানার পোশাকটি ছেড়ে আগে গোপালকে তুলি, তারপরেতে ব্যায়াম ট্যায়াম করি এবং ওই পোশাকেই একদম গোটা মানে ওই স্নানের আগে পর্যন্ত চালাই। তো আজকে এটা এখন করে নিচ্ছি। তার করতে করতে একটা বরং কথা বলি আপনাদের। আগের দিনের ব্লগেতে আপনারা অনেকেই বলেছেন যে আমাদের প্রায় দেয়াল ঘেঁষে যে অপকীর্তিগুলো মানুষগুলো করে যায় তার জন্য ওই ভগবানের ছবি বলুন বা টাইলস বলুন সেগুলো টাঙিয়ে দিতে। ব্যাপারটা কি হয়েছে বন্ধুরা, এটা তো মদ্যপদের জায়গা, তাতে যে বিশাল কিছু আটকাবে প্রথমত সেটা নয়। আর আমরা যখন এটা জানি যে এটা আটকাবার নয়, মানে হয়তো দিনের বেলায় কিছু কিছু মানুষ এটাতে মানে সমীহ করে চলবে, আর বিভিন্ন ধর্মের মানুষই তো রয়েছেন, বুঝতেই পারছেন, ডিটেলে আর কিছু বলছি না। আর যারা মদ্যপ হয় না তাদের কাছে এগুলো রাত্রেবেলায় আর কিছু যায় আসে না। আর এটা জেনে যদি আমরা লাগাই ব্যাপারটাকে, তাহলে ব্যাপারটা খুবই অন্যায় হবে এবং ভুলটা বা পাপ পুণ্য যদি বোধ কিছু থাকে আমাদের, তাহলে পুণ্যটা কিন্তু পাপটি কিন্তু আমাদেরকেই লাগবে। আর এটা বাস্তবতে সাংঘাতিক নিষিদ্ধ একটা কাজ, সেটা হচ্ছে এইভাবে করে মানে আটকানো, অ্যাকচুয়ালি এভাবে করে আটকানো যাবে না।
আমরা অনেক কিছু চেষ্টা করেছি, এখানে ব্যানার টাঙিয়ে দিয়েছি যে এখানে কোনো রকম নোংরামি করবেন না বা সেরকম কিছু, কিন্তু কিছুতেই কিছু হয়নি। আমরা টাঙিয়ে দিয়ে গেছি, সন্ধেবেলার মধ্যে দেখেছি যে সিসিটিভি তখন ছিল না, সে একটা অবস্থায় যে কোথায় যে সেটা উড়ে গেছে তার কোনো ঠিক ঠিকানা নেই আর কি। তো যাই হোক, এখন আর কি করা যাবে, এভাবেই চলছি। তবে আমাদের সামনেটাকে ব্লক না করলে আর এই মুহূর্তে আমাদের কাছে আর কোনো উপায় নেই, এবং বহুজনেই আমাদের সেটাই বলছেন। কিন্তু আমরা এখনও চাইছি যে আমাদের গাছপালাগুলো যেন বেঁচে থাকুক। আর খালি একটা জায়গা রাখাটা, আমার শাশুড়ি মায়ের গয়না বিক্রি করা একটা জায়গা, সেটা একটা ক্রাইম হয়ে গেছে কেনা, মানে এটা বহু মানুষেরই চোখ টাটাচ্ছে, আমি অনেক দিন ধরে আমরা জানি। তো যাই হোক, কী আর বলবো, কিন্তু কিছু করার নেই বন্ধুরা, এভাবেই চলতে হবে। তো এখন আপাতত আমাদের এই খাটটা থেকে আমরা আজকে বার করলাম হচ্ছে শীতের সমস্ত জিনিসপত্র। প্রচুর ছিল, আমি যেটুকু বার করে গুছিয়েছি, তারপরে যা গুছিয়েছি তার প্রায় 3 গুণ বেরোলো আজকে, এবং বার করতেই হতো, এগুলো একদিন না একদিন আমাদের বার করতেই হতো। তো গুছিয়ে রেখেছিলাম, ডিভানটা খালি ছিল সেই জন্য। তো ঠিক আছে, শীতের আলমারি আমার মনে হচ্ছে না, আপনাদেরকে বললাম যে দেখো আর মাঝে মাঝে মনে হয় শীতের আলমারিটা করলেই হয়, বললেন না বৌদি ডিভানগুলো তাহলে কী হবে। সত্যি তো এত বড় ডিভান, আর তাছাড়া শীত কমতে কমতে এখন একটুখানি সময়ই তো দাঁড়িয়েছে। তো এখন এটা বছরে ওই 8 মাস মতো এই ডিভানেতেই থাকুক। প্রবলেমটা কোথায় হয় জানেন বন্ধু, আমাদের পুরোনো দিনের ডিভান তো, এগুলো না নিজেরা একা একা খোলা যায় না, না আলপনাদির পক্ষে একা খোলা যাবে না আমার পক্ষে একা খোলা যাবে, দুজন মিলে কাজ করতে হয়, যার ফলে একটা সমস্যা হয়। তো আজকে বিছানার চাদরটা যেটা পাচ্ছি সেটা হচ্ছে মৌয়ের কাছ থেকে কেনা, ক্রিয়েশন অফ মৌ, যে আপনারা জানেন। তো ওই মৌয়ের কাছ থেকে কেনা, একটু বহরে ছোট হলেও এটা রঙটা অনেকবার কাচার পরেও এত সুন্দর রয়েছে, আর পাতলে খুব ভালো লাগে দেখতে সত্যি কথা ঘরটাকে। আর একদম সুতির তো, যার ফলে জিনিসটা সত্যি খুব আরামদায়ক। হ্যাঁ, এইরকম প্রিন্টটাকে যেন কি একটা বলে আমার ঠিক মনে পড়ছে না, আরও কয়েকটা কিনতে হবে, মিশোতে পাওয়া যায়। তো যাই হোক, এই যে এগুলোকে দেখছি আর হাসছি যে কদিন আগে কটা শীতবস্ত্র নিয়ে কি পরিমাণ যুদ্ধ করলাম, আবার দেখুন কত বেরিয়ে গেল। আর এই যে এত এত আজকে সমস্ত কাচা হবে। তো ঠিক আছে, এক দফা কাচা চলছে আর দ্বিতীয় দফা এবার কাচা হবে, এবং আজকের দিনেই কিন্তু সমস্ত হয়েও গেছে, মানে কাঁচা মেলা শুকনো ভাঁজ করা জায়গা মতো ভরা সব হয়ে গেছে। তো এরপরে একটা কাজ, খুব জরুরি কাজ, সেটা হচ্ছে হেনাটা করে নিই। আগের রাতে ভিজিয়ে রেখেছিলাম বলেই তো ছিলাম আপনাদের। প্রথমে টুপুরকে দিয়ে দেবো, টুপুর ওই আধ ঘন্টা মতো রেখে তারপর ধুয়ে ফেলবে। তো আমি কায়দা করতে পারি, টুপুর পারে না। এই একই দৃশ্য নিতে গিয়ে চশমায় আটকে গেল। তাই এটা হলো টেক 1 আর এইটা হলো টেক 2।
মাথায় হেনা লেপে আমি অনেকক্ষণই থাকবো, আমার তো কটেজ চুল রূপলি হয়েছে, সুতরাং সেগুলোকে সোনালি করতে গেলে আমাকে বেশ অনেকক্ষণ সময় দিতে হবে। তো ততক্ষণ সময় কি করব, ওই আমি আর মামুনি মিলে টুকটুক করে সমস্ত কোনো গাছ নিচে নিয়ে গেলাম, কোনো গাছ ছাদে নিয়ে গেলাম, এইগুলো করে করে তারপর এখন এই যে ট্রেগুলোকে সব পরিষ্কার করে নিই। নতুন গাছ লাগাবো তো, তো সেগুলো পরিষ্কার করে একটুখানি ব্রেক নিচ্ছি, আপেল খাওয়ার ব্রেক, খুব খিদে পেয়ে গেছে। তারপর এসে আমি যখন এখানে গাছটা লাগাবো, মানে রাখবো আর কি টবটা, তখন দেখছি রাখা যাবে না, এখানে পুঁইটা এমনভাবে রয়েছে। তো মিনা মাসিকে ডেকে নিলাম যে মাসি তুমি এসে এটাকে কেটে নাও। আর এই জায়গাটা তো সচরাচর এরকম দৃশ্য দেখা যায় না, এরকম ঝলমল করছে রোদ্দুর, দেখেও ভালো লাগছে। তবে বারান্দায় যদি রোদ্দুর আসে তাহলে বরং বারান্দাতে গাছই লাগানো ভালো, ঘরে রোদ্দুর আসলে বরং অন্য কিছু ভাবা যাবে, কিন্তু বারান্দায় যখন রোদ আসছে তখন খোলা বারান্দা না রেখে গাছ লাগানোই ভালো।
মাসি শোনো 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 শোনো, তাকাও তাকাও, করে হেসে দাও। চলো। পুঁই শুধু হয়নি, পুঁই মিচুলিও হয়েছে।
তাই?
ওই যে ওই যে ওই যে ওই যে ওই দিকটায়।
ও চিকন চিকন।
হ্যাঁ কিন্তু লম্বা হয়েছে অনেক। দাঁড়া দাঁড়া, দেখো মিচুলি দেখবা, এই দেখো মিচুলি, এই দেখো মিচুলি, এই যে মিচুলি।
ও।
কিন্তু এমনভাবে এগুলো এটার সাথে এটার সাথে পেঁচায় পুচায় গেছে। কাটবা?
হুম হুম, ধরো তুমি।
কাটো, সরবো।
কালকে রান্না করলে কালকে কাটলে হতো।
থাক আজকে কেটে দাও, আমি এখনই গাছ রাখতে পারছি না।
ও, পুরাটা কেটে দেবো?
হ্যাঁ ওই নিচে, আরে ওইখানে কাটলে হবে। এই যে, হ্যাঁ ওই একটা ডাল বাড়ছে, ওটা ছেড়ে দে।
এখান থেকে এখান থেকে।
হ্যাঁ
বাবা, তারপরে কাটে।
একটা না দুইটা ডাল আছে।
গাছ তো বেশি পেঁচাই গেছে না। তোমার হয়ে যাবে, তোমার হয়ে যাবে।
হ্যাঁ আমার বাকিদের হবে না।
হুম।
সবারই হয়ে যাবে।
হ্যাঁ, আজকে কিন্তু রান্নাবান্না মোটের ওপর প্রায় শেষের দিকে। আজকে পুঁইটা হবে না, হবে কালকে, যেটার জন্য মাসি আজকে বলছিল। তবে আজকে এই সামনের দিকের যে ওই ইয়েটা রয়েছে হোল্ডারগুলো, তাতে কিন্তু আমি 5টা করে বসাবো হচ্ছে টব, তেঁতুল পাতায় নজন করে, কারণ আমার টব রয়েছে অনেকগুলো। তো এখন জায়গা মতো জায়গা মতো রেখে দিই। শীতের গাছে তো খুব বেশি একটা জল লাগে না, কিন্তু গাছেরও তো প্রাণ আছে এবং গাছের না শখ লাগে জানেন তো, এক জায়গা থেকে আর এক জায়গা হুট করে নিয়ে এলে। কালকে লাগানো হয়েছিল, লাগানোর পর ওটাকে জল দিয়ে ওরকম করেই রেখে দেওয়া হয়েছিল। আজকে নিয়ে আসার পর যদিও জল লাগতো না, কিন্তু হালকা করে একটু স্থান পরিবর্তন করলে জল দিতে হয়, এতে তারা আশ্বস্ত হয়। তো এই যে এই জায়গাটাতে 4টে করে টব রাখার জায়গা আমি 5টা করে রেখেছি, কারণ এঁটে যাচ্ছে। তো তলার ট্রে একটা কম পড়ছে, সেটা উপর থেকে নিয়ে আসা যাবে। আজকে একটু বাদেই হয়তো বা আমি নিয়ে আসবো। তো এখন এই welcome drink দিচ্ছি গাছগুলোকে। সব গাছেতে যে মানে welcome ড্রিঙ্কের মতোই জল দিতে হবে এমন না, যেগুলো আগে থেকে রয়েছে সেই গাছেতে কিন্তু একটু বেশি করে জল দিতে হবে, গাছের গোড়া শুকিয়ে গেছে। আর এই যে কেটে নেওয়া হলো না পুঁইটা, পুঁই গাছেরও কিন্তু শখ লেগেছে, এটাকেও বেশ ভরপুর জল দিতে হবে। তবে অন্যান্য গাছগুলোতে যেগুলো নিচের থেকে আনা হয়েছে আজকে, সে গাছে একদম একটু একটু করে জল দিতে হবে। তাদের এটুকু আশ্বস্ত করা যে তারা ঠিক জায়গাতেই আছে, তাদের অযত্ন হবে না, তারা অবহেলার মধ্যেই থাকবে না, তারা ভালো জায়গাতেই আছে। সেইটুকু আশ্বস্ত করবার জন্যই জাস্ট একটুখানি বুড়ি ছোঁয়া করে জল দিতে হলো। সেটা যদি এরা নিচে থাকতো তাহলে এটুকু জলও তারা আজকে পেতো না, কারণ শীতের গাছে খুব বেশি একটা জল দিতে হয় না। কালকে আর একদমই জল দিতে হবে না, বারান্দা বাগানে একেবারেই কালকে জল লাগবে না, শুধু পুদিনা গাছে একবার করে একটু জল দিতে হবে। তো যাই হোক, সব হয়ে যাওয়ার পর বারান্দাটাকে ভালো করে ধুয়ে দিলাম। তারপরে এই যে দেখুন চান টান হয়ে গেছে, এবং তারপর মিনামাসি কেটে রেখে গেছে হচ্ছে আমলকি, সেটা কালো কালো মতো হয়ে গেছে। তো একটু বাদেই এটাকে আমি ব্লেন্ড করে, তারপর আমার আমলকি যেটা ছ্যাঁচা বলে সেটা শেষ হয়ে গেছে, সেটাকে আবার আমি ডিপ ফ্রিজে ঢুকিয়ে রাখবো। ওরকমভাবেই আমি ইয়ে করি আর কি, স্টোর করি আমলকি, এবং সেটাতে আমার অনেক দিন যায়। এমনিতে গোটা আমলকি এতদিন ফ্রিজে রেখে থাকতো না, কিন্তু ডিপ ফ্রিজে রাখলে অনেক দিন থাকে। তো যাই হোক, যাওয়ার আগে মানে ঢাকার আগে আর একটা মুখে দিয়ে নিলাম, তারপর বাইরে এলাম। বাইরে এসে দেখছি একজন ভদ্রলোক ওই ধোসার মতো প্রথমে মনে হচ্ছিল কিছু না একটা করছেন, পরে দেখছি না ধোসা না পিঠে বানাচ্ছেন। এবং তখন মনে হলো যে বাহ সুন্দর তো ব্যাপারটা, তবে এখন আমাদের বাইরের খাবার একদমই খাবো না, আমি তো অন্তত নই। যদিও কয়েকদিন আগে বুম্বাদা আমাকে একটা প্লেন ধোসা নিয়ে এসে দিয়েছিল, সেটা খেয়েছি, তারপর আর এখন খুব একটা খাবার ইচ্ছা নেই। তো বাইরেটা কীরকম একটা ধোঁয়া ধোঁয়া মনে হচ্ছে না, কেমন একটা মনে হচ্ছে না যে বৃহস্পতিবারে আমরা যেমন এরকম পুজো করলাম, ঘরে ঘরে শ্রীরাম জয় রাম জয় জয় রাম, শ্রীরাম জয় রাম জয় জয় রাম করতে করতে পুরো ঘরে ধোঁয়া দেওয়া হলো, সেই রকম করেই বাইরেও কেউ শ্রীরাম জয় রাম জয় জয় রাম করতে করতে ধোঁয়া দিয়ে গেছে।
সত্যি অনেকটাই ধোঁয়া ধোঁয়া লাগছে, কিন্তু এটা হয়েছে হচ্ছে মিউনিসিপ্যালিটি থেকে। প্রচণ্ড মশা, কয়েকদিন আগে বলছিলাম না যে আমরা মশার বাড়িতে থাকি, আমাদের বাড়িতে আমরা থাকি না, মশাদের বাড়িতে আমরা থাকি, প্রত্যেকেরই তো সেরকমই অবস্থা। সেই মশার জন্য ভোঁ ভোঁ করে একটু আগে ওই মিউনিসিপ্যালিটি থেকে দুখানা খানিক সময়ের বাদে বাদে গাড়িতে এসে ধোঁয়া দিয়ে গেল। বাইরেটা এখন একটু কেরোসিন কেরোসিন গন্ধ লাগছে, কতদূর কি কমবে জানা নেই, তবে চেষ্টা তো করলো। তো এরপর যেটা হলো যে আমি একটু শুয়ে পড়েছিলাম, সব কাজ মিটে গেছে, মাথায় হেনা টেনা দেওয়ার পর খুব আরাম হয়েছে, তারপর শুয়ে পড়ে ঘুমিয়ে পড়েছি। তারপর সেটা হয়ে গেছে অনেকটা একটু মানে উঠতে দেরি, কি করে রাত্রিরে ঘুমোবো জানি না। তো যাই হোক, তারপর উঠলাম, ওঠার পর তারপর সমস্ত কাজকর্ম মিটিয়ে নেওয়ার পর তারপর আমার পা একটু না চোবাতে হবে জলেতে, যার ফলে আমি জলটা নিয়ে এবারে বারান্দার এখানটাতে, বারান্দা বলছি বাথরুমে এখানটায় বসছি এই জন্য বেতের চেয়ারে বসছি, তো চেয়ারটাকে নিয়ে ভেতরে যেতে চাইছি না, সেই জন্য এই বাইরেই বসবো। দিয়ে দিলাম হচ্ছে শ্যাম্পু আর সল্ট, মোটা দানার সল্ট যেটাকে বাস্তু সল্ট বলে, সেটা আমার অনেকটা কেনা রয়েছে, সেটা একটু দিয়ে দিলাম। দিয়ে পাটা দিলাম যখন, প্রথমে একটু তো অসুবিধা হবে এই কারণ জলটা খুবই গরম। তারপর বন্ধুরা আরাম, ওরে বাপ রে বাপ, কিছুক্ষণের মধ্যে মনে হচ্ছিল ঘুমিয়ে পড়বো। মানে কে বলছে যে আমি অনেকক্ষণ ঘুমিয়েছি এবং আমার আর ঘুম আসবে না, ওরে সর্বনাশ, এত আরাম, মনে হচ্ছে এখানেই বসে এখানেই আমি ঘুমিয়ে পড়বো। তো অনেকক্ষণ এখানে বসেছিলাম, জলটা পুরো কালো হয়ে গেছে, এক তো হচ্ছে সাবান দেওয়া জল, তাছাড়াও যাই হোক আর কি বলবো, সেটা খুব আরাম লাগলো। আর কি হলো জানা নেই, খুব আরাম হলো। এবং তারপর জলটা পুরো ফেলে টেলে দেওয়ার পর মেয়ে আমার আরাম দেখে মেয়েরও খুব ইচ্ছা হলো, যদিও সে শুয়ে পড়েছিল, কালকে তার স্কুল, তা সেই জন্য এখন প্রিবোর্ড প্রায় চালু হয়ে গেল, কালকেই লাস্ট স্কুল যাবে। তা আমার দেখে বললো মা আমাকে একটু করে দাও না। তো করে দেওয়ার পর তার এখন এই স্টেজ চলছে যে তার একটু বেশি গরম লাগছে। তারপর একটু বাদে যখন মেয়েও বসে গেল, তারপর বলছে আমার কেমন লাগছে মামা, খুব আরাম। তবে ওকে কিন্তু বন্ধুরা আমি শ্যাম্পুটা দিইনি, ওকে ওই নুনটা দিয়ে দিয়ে দিয়েছি, তাতে ওরও বক্তব্য দারুণ আরাম মা, এটা কালকেও করব।
কালকে সমস্ত লেপটেপগুলোকে রোদ্দুরে দিতে হবে এই জায়গাটাতে, এই খাটটাতে। তো এই খাটটাতে একেবারে পূবের রোদ থেকে শুরু করে পশ্চিমের রোদ গোটাটাই তো আসে, এই খাটটা এখানে পেতে দিতে হবে সমস্ত, কারণ প্রায় এখন ঠান্ডা তো চলেই এলো, ডিসেম্বর মাস চলে এলো। এখন যে কোনো দিন যদি একটা বৃষ্টি একদিন হয় তাহলে এমন জাঁকিয়ে ঠান্ডা পড়বে, আর যখন বৃষ্টি হবে তখন তার রোদ পাওয়া যাবে না, তখন যে রোদে দিয়ে ব্যাপারটাকে গায়ে দেবো সেটা আর হবে না, যার ফলে কী হবে তৈরি রাখতে হবে। এখন যেমন রোদ আছে, আমি ধরে নিচ্ছি কালকে রোদ্দুর থাকবে, সুতরাং থাকতে থাকতে মানে হাতে গরম ব্যাপারটাকে করে নাও, রেডি করে নাও, ব্যাস তাহলেই হলো। তো এখন এই যে পাটা যে চোবালাম, যে কী আরাম যে হলো, এ বাপ রে বাপ কি বলবো। তো এখন একটা কাজ আমার কিন্তু বাকি রয়েছে, সেটা হচ্ছে ব্রাশ করা।
এবং আজকে বৃহস্পতিবার আমি হলুদ রঙের গেরুয়া রঙের জামাকাপড় সব পরেছি, এটা পরেই রাত্রে শোবো। ভেবেছিলাম হয়তো নিচটা ভিজে যেতে পারে, কিন্তু ভেজেনি দেখছি। তো টুপুর এখন পাটা চোবালো। আর আমার আজকে একটু রুটিনের একটু এদিক ওদিক হয়ে গেছে, আমার কালকেও তাই হয়েছে, খাবার রুটিনটা পুরো ঘেঁটে ঘোয়া হয়ে গেছে। আজকে সেটা ঘুমের, আমি আপনাদের সাথে তখন সন্ধ্যেবেলাতে কথা বলার পর আমি শোবো না শোবো না ঘুমোবো না ঘুমোবো না করতে করতে মেয়ের সাথে একটু দুটো কথা বলতে গেলাম, কথা বলতে গিয়ে তারপরে ঘুমিয়ে পড়েছি। টুপুর ঘুমায়নি, টুপুর কাজ করছিল। তো তারপরে যাই হোক ঘুমিয়ে উঠে তারপরে এই অবেলায় মানে অসময়ের একটা ঘুম, এবার রাত্রেবেলার ঘুমটাতে খুব অসুবিধা হতে পারে বলে আমার মনে হচ্ছে। কিন্তু এই পাটা চুবিয়ে মনে হচ্ছিলো ওখানেই ঘুমিয়ে পড়বো। তো জেদটা খুব বেশিক্ষণ আর টেনে রাখতে পারবো না আর কি। আমার মনে হচ্ছে আমি এক্ষুনি এক্ষুনি শুয়ে পড়লে ঘুমিয়ে পড়বো, কিন্তু মেয়ে যেহেতু পাটা চুবিয়েছে, এখন ওটা হয়ে যাওয়ার পর তারপরে বাথরুমটা ক্লিন করে রেখে তারপর তো শুতে হবে। তা ভাবলাম এইটুকু সময়ের মধ্যে কী বা করবো, ব্লগটাকেই এন্ড করে দিই। আমার খুব ভুল হয়ে গেল আজকে, ওই তখন ওই সময়টা বিছানাটা যাওয়াটাই আমার উচিত হয়নি, কিন্তু একদম বিছানাটা টানছিল এমনভাবে, তা কী আর করবো, যা হোক হয়ে গেল একটা গণ্ডগোল। তো ভাবছি মেয়েটা যখন আমার ওগুলো করছে তাহলে ওইটুকু সময় আর নষ্ট না করে বরঞ্চ আমি ভিডিওটাকেই এখন এডিট করে ফেলি, তাহলে কালকের দিনের একটা গোটা কাজ আমার একদম হয়ে থাকছে। তো আজকের দিনের জন্য বরং বিদায় নিচ্ছি বন্ধুরা। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আমি একটুও জানি না কতক্ষণের ভিডিও হলো, তবে যদি 15 মিনিটেরও হয়ে থাকে ঠিক আছে, তাই থাকুক, এক একদিন হতেই পারে এরকম। তো যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটা অন করবেন যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণ টাটা।